আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Aysha's Cooking Show-তে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি তরকারি, সেটি হচ্ছে মটরশুঁটি দিয়ে তেলাপিয়া মাছ রান্না। তো চলুন তাহলে শুরু করি। শুরু করার আগে আমার চ্যানেলে যারা এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুকটি ফলো করে দিবেন। তো চলুন তাহলে শুরু করি। আমি কড়াইতে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে আমি মাছ নিয়েছি। মাছের ভিতর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ দিয়ে 10 মিনিট মেখে রেখেছিলাম। সেই মাছ এখন আমি ভেজে নিব। তো আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। হালকা ভেজে নিব, বেশি কড়া ভাজবো না। তো আপনারা চাইলে নাও ভাজতে পারেন। তো আমি ভেজে নিচ্ছি সবগুলো মাছ। তো হালকা ভাজার পরে আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছ উঠানো হয়ে গেছে। এবার এই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব এবং দিয়ে দিচ্ছি আলু। আপনারা চাইলে এই আলু স্কিপ করতে পারেন। আলুর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং জিরা বাটা, তারপরে লবণ। এরপর দিয়ে দিচ্ছি টমেটো স্লাইস। টমেটো স্লাইস দিয়ে একটু নেড়ে চেড়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। যদি ঝাল বেশি খেতে চান তাহলে পরিমাণে একটু বেশি দিবেন। এবং দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি এবং মটরশুঁটি আলু ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো আদা বাটা। আদা বাটা বেশি দেওয়া যাবে না, তাহলে মাছ খেতে ভালো লাগবে না। তো আমি আলু এবং টমেটো কষিয়ে নিয়েছি। কষানোর পরে ঝোল দিয়ে দিচ্ছি বা পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এই তরকারি কিছুক্ষণ রান্না করে ফিরে আসলাম। তো দেখুন আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আবার বেশি সিদ্ধ হয় নাই, হাফ সিদ্ধ হয়েছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছ দেওয়ার পরে এই তরকারি ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। তো ভিউয়ার্স, এ পর্যায়ে যদি আমার recipe ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো আমি রান্না করে ফিরে আসলাম। দেখুন একদম বেশি ঝোল রাখিনি, আবার বেশি শুকনাও করিনি, এরকম অবস্থায় রেখেছি। তরকারি রান্না হয়ে গেছে। এবার আমি বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
এই তরকারি গরম ভাতের সাথে খেলে অনেক মজা লাগে। আমার ফ্যামিলি অনেক পছন্দ করেছে, বিশেষ করে বাচ্চারা অনেক পছন্দ করেছে। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন, দেখবেন সবাই পছন্দ করবে। তো কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর নতুন যদি আমার পেজে এসে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন, বা ইউটিউব থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।